হ্যালো দর্শক বন্ধু, আজকে দেখুন এখানে একটা চশমার ফ্রেম আছে। তো এখন আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা চশমার ফ্রেমের বিভিন্ন পার্ট। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে কালো কালারের যেখানে লেন্সটা লাগানো আছে, মানে এই যে দুটো জিনিস, এগুলোকে বলা হয় আইওয়্যার, ঠিক আছে। এবার এই যে আইওয়্যারটা আছে, এই যে আইওয়্যার, এই দুটো তাকে যেটা জুড়ে রেখেছে, এই যে এই অংশটা, তাকে বলা হয় ব্রিজ, ঠিক আছে। কারণ ব্রিজ সবসময় দুটো রাস্তাকে জুড়তে সাহায্য করে, তাই জন্য এটা হচ্ছে ব্রিজ। তো এইখানে যদি দেখেন তাহলে দেখবেন একটা যে ফোল্ড করা যায়, এই জায়গাটাকে ফোল্ড করা যায়, এটাকে আমরা বলি হিঞ্জ। হিঞ্জে সবসময় স্ক্রু থাকে, দেখুন এখানেও একটা স্ক্রু আছে, এটাকে বলা হয় হিঞ্জ। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, যেটা সবসময় কানের মানে যে জায়গাটা মানে লম্বা ডান্ডি টাইপের জিনিসটা, এটাকে বলা হচ্ছে টেম্পল, এটাকে বলা হয় টেম্পল। আর এই যে জায়গাটা, এখানে দেখুন একটু বেন্ড হয়ে আছে, মানে বাঁকা হয়ে আছে, এটা যেহেতু কানের সাথে ফ্রেমটাকে আটকে রাখতে সাহায্য করে, তার জন্য এই জায়গাটাকে বলা হয় বেন্ড, ঠিক আছে, এটাকে বলা হয় বেন্ড। এরপরে দেখুন এই যে জায়গাটা, এই যেটা হচ্ছে, এটা হচ্ছে এন্ড, এটা হচ্ছে একটা টেম্পেলের একদম শেষ প্রান্ত, ঠিক আছে, মানে এখানে টেম্পেলটা এসে শেষ হয়ে যাচ্ছে, তাই এটাকে বলা হয় টেম্পল এন্ড, ঠিক আছে। তো এটা হচ্ছে টেম্পল এন্ড, এটা হচ্ছে বেন্ড। আর এই দেখুন এটার কালার এবং এটার কালার দুটো হচ্ছে গিয়ে সম্পূর্ণরূপে আলাদা, মানে দুটোই ব্ল্যাক, কিন্তু দেখুন এখানে মাঝখানে একটা কাটা দাগ আছে। এই কাটা দাগ থেকে শুরু করে এই দিকে শেষ অংশ পর্যন্ত যে জিনিসটা, তাকে বলা হয় টেম্পল টিপ, টেম্পল টিপ, ঠিক আছে। তাহলে আপনারা জানলেন টেম্পল, টেম্পল টিপ, তারপরে এটাকে বলা হয় হিঞ্জ, এটাকে বলা হয় ব্রিজ, এটাকে বলা হয় ব্রিজ, এটা আইওয়ের। আর এই যে এখানে দুটো দেখতে পাচ্ছেন সাদা রঙের জিনিস, এই সাদা রঙের জিনিসগুলোকে বলা হয় নোজ প্যাড। সাদা রঙের জিনিসগুলোকে বলা হয় নোজ প্যাড। এই নোজ প্যাডের সাহায্যে চশমাটা নাকে আটকে থাকে। দেখুন দুটো নোজ প্যাড দুটো স্ক্রু দিয়ে আটকানো আছে, এবং এইখানে এই আইওয়ারে দুটো লেন্স লাগানো আছে। এখানে লেন্সটা হচ্ছে ব্লু কাট ARC, কারণ দেখুন আমি যদি একটুকু দেখাই আপনাদেরকে, হয়তো দেখতে পাচ্ছেন কতটা সেটা ঠিক জানা নাই। দেখুন একটা ব্লু কালারের একটা দেখুন আভা দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে।